আজকের আলোচনার বিষয় হলো দর্শন মতে সংবেদন কি। কোনো বাহ্যিক উদ্দীপক যখন আমাদের ইন্দ্রিয়র মাধ্যমে মস্তিষ্কে পৌঁছায়, তখন যে অনুভূতি বা সচেতনতার সৃষ্টি হয় তাকেই দর্শন মতে সংবেদন বলে। যেমন বাহ্যিক উদ্দীপক হচ্ছে যে শব্দ, আলো, তাপ এগুলা, আর পঞ্চ ইন্দ্রিয়গুলা চোখ, কান, নাক। চোখ দিয়ে আমরা দেখতে পারি, ঠিক আছে, নাক দিয়ে আমরা কি গন্ধ পাই, এই আর কি এগুলা। যেমন এই চুম্বকে চুম্বকে ঘর্ষণ হলো, এটা আমি অনুভব করতে পারতেছি, দেখতে পারতেছি, ঠিক আছে, এটাই হচ্ছে সংবেদন। এই অনুভব করতে পারতেছি, দেখতে পারতেছি, শুনতে পাচ্ছি, ঠিক আছে, শব্দ, এটা এক প্রকার শব্দ, এটা অনুভব করতে পারছি, সেজন্য এটা হচ্ছে সংবেদন। মূলত সংবেদন হলো কোনো বাহ্যিক উদ্দীপক যখন আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে, পঞ্চ ইন্দ্রিয়, চোখ, কান, নাক, জিহ্বা, যাই হোক এগুলো পঞ্চ পাঁচটা ইন্দ্রিয়, তো এগুলোর মাধ্যমে আমরা কি কি আমরা এগুলোর মাধ্যমে কি আমরা জানতে পারি, ঠিক আছে। মানে যখন কোনো বাহ্যিক উদ্দীপক, শব্দ, আলো, তাপ, আচ্ছা শব্দ বলি, যখন কোনো বাহ্যিক উদ্দীপক, মানে একটা উদাহরণ দিলাম শব্দ, শব্দ এটা পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে মস্তিষ্ক পৌঁছাচ্ছে, যখন মস্তিষ্কে পৌঁছাচ্ছে তখন কি করতেছি, তখন এটা আমি অনুভব করতে পারতেছি, সচেতন হচ্ছি এই বিষয় নিয়ে, সেটা হচ্ছে সংবেদন। কোনো বাহ্যিক উদ্দীপক যখন, মানে যেমন শব্দ, আলো, তাপ, পঞ্চ ইন্দ্রিয়, চোখ, কান, নাক, জিহ্বা, আরও অনেক কিছু আছে, এগুলোর মাধ্যমে মস্তিষ্কে পৌঁছায়, তখন যে প্রাথমিক অনুভূতি বা সচেতনতা সৃষ্টি হয় সেটাই হচ্ছে সংবেদন। যেমন লেবু খাইলে টক লাগে, জিহ্বাতে লাগে, এক ধরনের শিরশির হয়, হ্যাঁ, এক ধরনের শিরশির লাগে, সেটাই, এটাও একটা কি অনুভূতি, এটাও এক প্রকার সংবেদন।